এইটুকু তোর প্যাকেটে কি ওগুলা ধরে আছিস?
এগুলা কি তুমি জানো না?
না রে।
এগুলা ঘড়ি হয়।
ঘড়ি? কোথায় পেলি এত ঘড়ি?
হ্যাঁ, এত ঘড়ি আমি অনলাইনে অর্ডার করেছিলাম। দেখো ঘড়িগুলা কত সুন্দর।
তাই?
জি।
ও সত্যিই তো রে। হুম। ও, ঘড়িগুলোর মধ্যে আবার ফুল আছে। এই আমাকে একটা দেয় না, কয়টা আছে ওখানে?
পাঁচটা আছে।
একটা দে আমাকে।
না, একটাও দিব না, আমি সব পরবো।
তুই একা একা এত ঘড়ি কোথায় পরবি বল দেখি?
একটা এখানে পরবো, একটা এখানে পরবো, একটা এখানে পরবো, একটা এখানে পরবো, একটা পায়ে পরবো।
তাই?
হ্যাঁ।
পাঁচটা ঘড়ি পাঁচ জায়গায় পরবি?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
তুই কিন্তু খুব দুষ্টু হয়ে গেছিস।
না।
কাকে মা বলে ডাকবি?
কেন, কাউকে না।
দেখা যাবে আবার, দাঁড়া। হুম, কাকে ডাকিস তুই? একটা ঘড়ি দে আমাকে। হ্যাঁ।
দিব না একটা, বলছি তো।
একটাও দিবি না?
না।
সব তুই নিবি?
হ্যাঁ।
তোর দিদিকে দিবি তাহলে একটা।
না।
ওকেও দিবি না?
না।
তুই তো দারুণ রে। হুম। আচ্ছা দিস না, আমরাও নেব যখন।
শুধু আমি আমার বাবাকে দিব।
তোর বাবাকে দিবি? তোর বাবা এগুলা ঘড়ি পরবে বল? এগুলা লেডিস ঘড়ি রে বোকা।
তুমি বোকা।
আমি বোকা হয়ে গেলাম?
হ্যাঁ।
আচ্ছা দিস না, ঠিক আছে তাহলে আমরাও নেব, তখন আমরাও তোকে দেবো না।
ঠিক আছে।
ওই ঘড়িগুলো দেখালি না তো, সব একই কালার?
না, সব একই না।
কেমন কালার এগুলার? ও, আলাদা আলাদা কালার আছে সব।
হ্যাঁ। আর আরো আছে, পাঁচটাই তো আছে, কতবার বলবো?
কয়টা আছে? ও, পাঁচটা আছে।
হ্যাঁ, আবার আরেকটা কালো।
রেখে দে নে।
আর পিছনে আছে।
আচ্ছা।